বিডিওকে চেয়ার ছুঁড়ে মারার ঘটনায় আদালতে দোষী সাব্যস্ত অভিযুক্ত BJP নেতা। গত বছর 12ই ডিসেম্বর বালুরঘাটের বিডিও অনুজ কুমার শিকদারকে চেয়ার ছুঁড়ে মারেন ওই BJP নেতা। সেই দিনই বালুরঘাটের বিডিও তার বিরুদ্ধে বালুরঘাট থানায় অভিযোগ দায়ের করেছিলেন। সেই মামলায় শুক্রবার BJP নেতা সুভাষ সরকারকে দোষী সাব্যস্ত করেন বালুরঘাট অতিরিক্ত জেলা ও দায়রা আদালতের বিচারক শরণ্যা সেন প্রসাদ। বালুরঘাট জেলা আদালতের সরকারি আইনজীবী ঋতব্রত চক্রবর্তী জানিয়েছেন, অতিরিক্ত জেলা এবং দায়রা আদালতের বিচারক সুভাষ সরকারকে ভারতীয় দণ্ডবিধির 447 এবং 323 নম্বর ধারায় দোষী সাব্যস্ত করেছেন। আগামীকাল শনিবার সেই মামলায় রায় ঘোষণা করবেন। দোষী ঘোষণা করার পর ওই BJP নেতাকে এদিন জেল হেফাজতে নেয় পুলিশ।
দেখুন, গত ইংরাজির 12/12/2022 তারিখে বালুরঘাটের বিডিও ছিলেন অনুজ শিকদার। তিনি যখন তার চেম্বারে বসে দিনের বেলা কাজ করছিলেন, সেই সময় দুপুরের দিকে এই মামলার আসামি সুভাষ সরকার বিনা অনুমতিতে অসৎ উদ্দেশ্যে তার চেম্বারে প্রবেশ করে তাকে আঘাত করেন এবং সেখান থেকে পালিয়ে যান। এবং এই গোটা ঘটনাটি ওই ঘরে ইনস্টল এবং অফিসে ইনস্টল সিসি ক্যামেরায় ধরা পড়ে। পরবর্তীকালে ওই দিনই কমপ্লেন হয় এবং তার ভিত্তিতে একটি মামলা রুজু হয় এবং পুলিশ 23/12/2022 তারিখে এই মামলায় তদন্ত শেষ করে অত্যন্ত দ্রুততার সঙ্গে চার্জশিট জমা দেয় এবং গত ইংরাজির 11/5/2023 তারিখে এই মামলায় চার্জ গঠন হয় এবং পরবর্তীকালে আগস্ট সেপ্টেম্বর মাসে সাক্ষী শেষ হয়ে আজকে জাজমেন্টের জন্য দিন ছিল। আজকে এই মামলাটি চলছিল learned ADJ second court Saranya Sen Prasad মহাশয়ের ঘরে। আজকে উনি আসামি সুভাষ কুমার সরকারকে আইপিসি 447 ও 323 ধারায় দোষী সাব্যস্ত করে কাস্টাডি নিয়েছেন এবং আগামীকাল উনি অন পয়েন্ট অফ সেন্টেন্স দুপক্ষকে শুনে চূড়ান্ত রায় ঘোষণা করবেন।